আল্লাদিন আসরাফু আমার বন্ধু হে মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আপনার সমস্ত উম্মদদেরকে আপনি জানাইয়া দেন অর্থাৎ আমার বান্দাদেরকে জানাইয়া দেন কউল হে নবী আপনি বলে দেন ইবাদিয়াল্লাদিন আসরাফু আলা আনফুসি যারা নিজের নফসের উপর জুলুম করেছে অন্যায় করেছে গুনাহ করেছে ভাবতেছে মন হয় আমার আল্লাহ আমাকে আর ক্ষমা করবে না মাফ করবে না সে যেন ভয় ভীতি মনের ভিতরে না নিয়ে আসে নৈরাশ যেন না হয়ে যায় তাদেরকে বলে দেন লা তখন তুমি তাদের গুণার চাইতেও আমি আল্লাহর দয়া আমি আল্লাহর মায়া আমি আল্লাহর ভালোবাসা অনেক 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 গুণ বেশি চিল্লা বলে আল্লাহ ইন্নাল্লা হা ইয়াং আর আমি আল্লাহ তালা যেহেতু দয়ালু বলেই ফেলেছি যেহেতু ক্ষমাশীল বলেই ফেলেছি যেহেতু রহমান রহিম আমার নাম আমি দিয়েই ফেলেছি সুতরাং আমি আল্লাহর দায়িত্বই হলো যে বান্দা গুণে করে আমার পথে যদি ফিরে আসে ভুলটা স্বীকার করে নেয় ইন্নুবা জামিয়া গুনে তাগিদ ব্যবহার করা হয়েছে ইন্নল্লাহ নিশ্চয় আমি আল্লাহ ওই বান্দার সমস্ত গুণাগুলো মাফ করে দেবো জরুরি সুবাহার আল্লাহ কেন মাফ করে দেব ইন্না হু হু আল বফুর আমি আল্লাহ তালা তো ক্ষমাশীল পরম করুণাময় অসীম দয়ালু চিল্লায় বলিস মাহান তাহলে আমার আল্লাহ ক্ষমা করতে পারেন কি পারেন না জোরে বলে গুনা করে চুপ করে বসে থাকলে হবে নাকি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইতে হবে ক্ষমার বিকল্প আর কোনো কিছুই নাই এরপরে আমি বলেছি আয়াতে কারিমা যে ইল্লা মাং তাবা ওয়া মানা ওয়ামিলা আমালাং স লেহাং হাউ লাই কাই বাদ দিলু ল রু বান্দা তুমি ভুল করেছো অন্য নাই করেছ কিন্তু শেষে এসে বুঝতে পেরেছো যে আমি গুনা করেছি অন্য নাই করেছি অবিচার করেছি তখন তুমি কি করবা ইল্লা মাং তাবা আমার কাছে ফিরে এসে তওবা করবা জুরু বলি সুহা ওয়া মানা এরপরে তুমি পুনরায় যদি নতুন ভাবে বা পুনরায় আমার কাছে ইমানি অর্থাৎ বিশ্বাস স্থাপন করো ওয়ামিলা আমালান সালিহা এবং বেশি বেশি নেক আমল করো ফাউলাইকাই বাদ্দিলুল্লাহু সাইয়াতিহিম হাসানাত বান্দা তোমার জীবনের শুধু গুনাহই ক্ষমা করব না বরং তোমার জীবনে যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলোকে আমি পুণ্যে পরিণত করে দেব জোরে বলি সুবহানাল্লাহ কার কথা কার কথা আল্লাহর কথা এরপরে তৃতীয় আয়তে কারিমা তিল করেছি আবারও আল্লাহ বলেন বারবার ডাকতেছেন আপনাকে আমাকে আমরা শুধু দৌড়াইতেছি দুনিয়ার পেছনে ঠিক কিনা বলেন শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত হাই রে গাড়ি কিনছে আমার ভাই আমাকেও তো কিনতে হবে ঠিক কিনা বলেন আমার একটা টিভিএস আছে টিভিএস দিয়ে মানাই না সাজাই না আমাকে ঠিক কিনা বলে একটা অ্যাপাসে গাড়ি কিনবো বসলেও ভাব ঠিক কিনা বলেন বসলেও কি ভাব চলে আসে ভাবনা নিলেও ভাব হয়ে যায় মানে গাড়ির যত টাকা লাগাইবেন তত ভাব কি চলে আসবে জন্য দস্ত বুजुर्ग আল্লাহ ডাকেন আপনাকে আমাকে জান্নাতের দিকে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আর আমরা শুধু দৌড়াইতেছি দুনিয়ার পেছনে কার কত টাকা হবে কার কত গাড়ি হবে বাড়ি হবে ঠিক কিনা বলেন তাহলে আল্লাহ বলেন ইয়া আইহাল্লাযিনা তাওবু ইলাল্লাহ আমার কাছেই তোমাদেরকে তওবা করে ফিরে আসতে হবে আর তুমি যদি তওবা করে ফিরে আসো ইলাল্লাহি তাওবাতান নাসুহা চুরের মত যদি তওবা না করো চোরকে ধরে রাখাল ব্রুজের মানুষ ইচ্ছা মত মার দিয়েছে এবারে বলতেছে ব্যাটা আর চুলি করবি চোর বলতেছে না আর জীবনও করব না যেই ছেড়ে দিয়েছেন বলতেছে আমাকে যে মার দিয়েছো তোমরা ছেড়ে দিয়েছ আমি সুযোগ পাইলে আবার তোমাদের এলাকায় ঢুকে এবার এমন চুরি করা করব যে তোমাদের বারোটা বাজাইব ঠিক কিনা বলেন রকম চোরের মতো তাও করলে কি হবে ছাগল ধান খাইতে গেছে ছাগলের কানটা ধইরা কানের নিচে লাগায়া দিয়েছেন কিরে বাটা এত ধান খাস কান আমি অনেক কষ্ট করে লাগাইছি গরিব মানুষ ছাগল যখন ধরেন তখন ছাগল এরকম করে থাপ্পড় দেওয়ার সময় ঠিক কেনা বলেন আর খাবে না কিন্তু ছাগলকে ছেড়ে দিলে কি খাবে না যারা বলেন খাবে কি না আহারে আমরা তো মানুষ আমরাই তো ঘুষ খাইতেছি সুদ খাইতেছি ঠিক কি না বলেন আর ছাগলের তো কোনো মেধা নাই বুদ্ধি নাই সে তো খাইতেই পারে ঠিক কি না বলে তাহলে এইবার মূল পয়েন্টে আমরা আসি এই তিন আয়াতের আয়াতের